সেটি হচ্ছে ট্রাম্পের আমলে ভারত এবং বাংলাদেশ কি ধরনের সম্পর্ক আপনার মনে হয় যে প্রভাব ফেলবে, কিংবা কি মনে হয় আপনার এই মুহূর্তে তো বলাটা কঠিন।
এটা এটাতে জি, জি, এটা বলা একটু কঠিন, একটু কঠিন। তবে তবে আমার মনে হয় যদি কোনো কিছু ঘটে এটা বাংলাদেশের ফেভারে যাবে না, যতটা যাবে এটা বাংলাদেশের কিছুটা বিরুদ্ধেই যাবে। বিরুদ্ধে যাবে এই জন্য যে ভারতের সাথে বর্তমানে আমেরিকার সম্পর্ক যথেষ্টই ভালো, এবং এটা শুধু ভারতের সাথে সরাসরি দেশের তো বটেই, তার বাইরে গিয়েও যে তাদের যে পিক, ক্যাবিনেট পিকগুলো, সেই দিকে যদি দেখেন তার ভারতীয় বংশোদ্ভূত লোকেরা, হ্যাঁ, তাদের নিজস্ব যোগ্যতা বলেই আসছে। এখানে আপনার এই যে ক্যাশ প্যাটেল থেকে শুরু করে তারপরে হচ্ছে এই আমাদের যে জেডি ভ্যান্স, তার ওয়াইফ ভারতীয় একজন, প্লাস হচ্ছে আমাদের N I H, National Institute of Health, সেখানে একজন জে ভট্টাচার্য, একজন কলকাতার একজন বাঙালি ভদ্রলোককে, অনেক অনেক জায়গাতেই ভারতীয়রা নিজস্ব গুণেই তারা এইসব জায়গায় এসছে। এটা একটা কারণ। আর বর্তমানে আমাদের দেশে শেখ হাসিনা যেহেতু ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাতে করে ভারত তো বাংলাদেশের উপর বিক্ষুব্ধ, আর ভারতের সাথে আমেরিকার সম্পর্ক ভালো। সুতরাং ভারতের চোখ দিয়ে আসলে আমেরিকা বাংলাদেশকে দেখবে। বাংলাদেশ আমেরিকার জন্য সরাসরি এজেন্ডাতে আসার মতো অত বড় দেশ না, যে তারা কোনো কিছু করতে হলে ভারতের সাথে অন্তত কনসাল্ট করবে যে what do you think about this. হ্যাঁ, তো এখন দেখুন আরেকটা জিনিস হচ্ছে U S A I D, U S aid. U S aid একটা বড় ইস্যু পররাষ্ট্রনীতির ব্যাপারে। ইউএস এইড হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি অনুদান আমেরিকার সরকার ঐতিহাসিকভাবে দিয়ে আসছে, এবং এই ইউএস এইডের একটা বড় অংশ কিন্তু বাংলাদেশও পায়, বিশেষ করে রোহিঙ্গাদের ইস্যুতে। এখন আপনি বাংলাদেশের প্রশ্ন তুললেন, এখন ইউএস এইড যদি বন্ধ করে দেয়, যেটা সে অলরেডি করেছে, দুই তিনশো লোক দুই তিনশো লোককে সে রাখবে আর বাকি সবাইকেই সরিয়ে আনবে। তাতে করে যেটা হবে, এটা হচ্ছে বাংলাদেশে আমাদের যে ইউএস এইডের যে টাকা আসতো বিলিয়ন্স অফ ডলার্স রোহিঙ্গাদের জন্য, এর বাইরেও অনেক প্রজেক্ট আছে, সেগুলি আর আসবে না। আর পৃথিবীতে অন্য অন্য দেশে, আফ্রিকাতে বিশেষ করে এই যে ক্ষুধাক্লিষ্ট যে বাচ্চা ছেলে মেয়েরা আছে, যাদেরকে প্রতিদিনের খাবার দেওয়ার জন্য, এইডস এর চিকিৎসার জন্য, ম্যালেরিয়া কলেরার চিকিৎসার জন্য যে টাকাটা দেয়, এটা একটা বিশাল মানবতাবাদী একটা কাজ করে ইউএস, সেটাকে তিনি বন্ধ করে দিচ্ছেন। পররাষ্ট্রনীতি তো এখানেও ক্ষতিগ্রস্ত হবে, আর বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে বলে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো হবে এমন কোনো লক্ষণ এখন আমি দেখি না। অর্থাৎ আমরা যদি কিছু নাও ঘটে তাহলে হয়তো একরকমই থাকবে, আর যদি কিছু ঘটে তো আমাদের বিরুদ্ধে যাবে, এটা বাংলাদেশের বিরুদ্ধে।
হুম হুম।
এটা হচ্ছে আমার অ্যাসেসমেন্ট।
না, আমি আরেকটি বিষয়, আমি যেহেতু ট্রাম্প প্রশাসনের আমল নিয়েই কথা বলছি, যে ক্যাবিনেটের প্রসঙ্গটি একটু আসলোই, আপনার কাছে কি মনে হয় এত এই দুই সপ্তাহের মধ্যে যাদেরকে তিনি বেছে নিয়েছেন এবং এলন মাস্কের নাম বারবার আসছে যে তিনি আড়ালে থেকে ট্রাম্পকে চালাচ্ছেন কিনা কিংবা তার নীতিগুলোই বাস্তবায়ন করবেন কিনা, এক্ষেত্রে আপনার মন্তব্যটি একটু শুনে নিতে চাই।
বারবার।
এটা খুব একটা ইম্পোর্টেন্ট প্রশ্ন আপনি করেছেন। এখন দেখুন, এলেন এলন মাস্ক তিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এবং তাকে দেওয়া হয়েছে department of government efficiency, DOGE নামে যেটা। ইন্টারেস্টিংলি এনাফ যে বিটকয়েন যেটা আছে এলন মাস্কের, সেটার নামও কিন্তু ডোজ। সেই নামে তিনি একটা ডিপার্টমেন্ট করেছেন এবং সেই ব্যক্তিটার কাছে রীতিমতো একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে। আজকেও ট্রাম্পকে জিজ্ঞেস করেছিল যে আপনার সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল আপনার কি মনে হয় না যে এলন মাস্কের উপর আপনি অধিক ক্ষমতা দিয়ে দিয়েছেন? বলছে না, এটা এখানে এফিসিয়েন্সি বাড়াতে হলে সে তার মতো করে চেষ্টা করবে, আর যদি কোনো কিছুতে ইন্টারফেয়ার করতে হয় আমি করব। এখন এলন মাস্ক হচ্ছে একজন সবচেয়ে বড় পুঁজিবাদী মানুষ। তিনি দেখুন যে তার পুঁজিবাদী হলে মানুষ খারাপ হয় না। বিল গেটসও তো অনেক বড় একজন ধনী লোক, কিন্তু সে তো বেনাভোলেন্ট অনেক কাজ পৃথিবীতে করে। কিন্তু এলন মাস্ক কি করলো? সে সবচেয়ে ধনী ব্যক্তি হইয়া একটু আগে যেটা বললাম, আফ্রিকার যে সবচেয়ে দরিদ্র ক্লিষ্ট যে মানে হাড্ডিসার বাচ্চাগুলো, তাদের মুখের যে খাবার তিনি সেটা গ্রাস করে নিয়ে আসছেন, তিনি সেটা তুলে নিয়ে আসছেন। তাহলে তাহলে এলন মাস্ক, তারপরে যে ফেডারেল গভর্নমেন্টের যত এমপ্লয়ি আছে সবাইকেই বলছে যে আগামী আট মাসের মধ্যে ইচ্ছা করলে তারা ছুটি নিয়ে চলে যেতে পারে। তাহলে একটা দেশের ফেডারেল গভর্নমেন্টে দুই মিলিয়নের মতো লোক, দুই মিলিয়ন লোক কি সবাই ডেমোক্রেট? আর ডেমোক্রেট হলেই কি তারা আসলে দেশপ্রেমিক না? সুতরাং এই যে এরকম ধরনের উচ্ছৃঙ্খল কাজে লিপ্ত হয়েছে এলন মাস্ক, সেটারও কিন্তু মাত্র শুরু। এটা যদি এভাবে চলতে থাকে, আমি কিন্তু জিনিসটা খুব মানে শুভ কিছু দেখছি না আর কি, এলন মাস্ক আনা। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা বলে শেষ করি, এলন এত বড় একটা দায়িত্ব যে ব্যক্তিকে দেওয়া হলো, সে ব্যক্তি তো আসলে ইলেক্টেড কোনো মানুষও না, যে মানুষ তাকে ভোট দিয়ে বানিয়েছে, তাই না? সে তো কোনো ক্যাবিনেট মিনিস্টারও না, যে ইলেক্টেড কেউ না। তো সেই সেই সব কারণে এলন মাস্ককে এখানে আনাটা আসলে টোটালি হচ্ছে একটা মানে দরিদ্র মানুষের জন্য, নিম্নবিত্ত মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য, তিনি তাদের দুঃখ কষ্ট এবং তাদের যে মর্ম ব্যথা সেটা বোঝার মতো ক্ষমতাই তার আছে বলে আমার মনে হয় না। সুতরাং এফিসিয়েন্সির নামে তিনি যেটা করবেন সেটা মানুষকে অনেক ভোগান্তিতে ফেলবে।